আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি লেবু। এই যে দেখো, প্রথমত আমি সাইন পেনের সাহায্যে এই সাইডে একটু গোল দিয়ে নিলাম এবং অপর সাইডে একটু গোল দিয়ে দুই সাইডের অংশটি এঁকে নিলাম। তোমরা কিন্তু প্রথমে আগে পেন্সিলের সাহায্যে এঁকে নেবে, এরপর সাইন পেন দিয়ে বর্ডার করবে। এই দেখো, এখন কিন্তু আমি পাতা এগুলো এঁকে নিচ্ছি। এখানে আমি পাতাটি পিছন সাইড থেকে নিয়ে নিয়েছি। এবার আমরা লেবুর রং কিন্তু হলুদ, হালকা সবুজ, বিশেষত হলুদই দেওয়া হয়, এই জন্য কিন্তু আমি সাইন পেনের সাহায্যে হলুদ রংটি করে নিচ্ছি। এই দেখো, তো আমি এখানে সাইন পেন ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু অন্য অন্য রং রয়েছে সেসব রঙগুলো তোমরা ইউজ করতে পারো। এই দেখো, তোমাদের সুবিধার্থে আমি একটু দ্রুত করে রঙগুলো করে নিচ্ছি। আরেকটি কথা আমি তোমাদের সকল ভিডিওতেই বলে থাকি, তোমরা যখনই রং করো না কেন একটা সাইড থেকে শুরু করবে, এতে রঙগুলো করতেও সুবিধা হয় এবং রঙগুলো কিন্তু বাহিরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে না। এই দেখো, আমার প্রায় হলুদ রং করা শেষ। দেখো কত সুন্দর হয়েছে রং করাটা। এই যে এবার কিন্তু আমি লেবুর পাতার রং করে নেব সবুজ রঙের। এই যে দেখো, প্রথমত এক সাইড অঙ্কন করে নেবে, তারপর অন্য সাইডে রং করে নেবে। তো লেবু অঙ্কনটি তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও, এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। আর এটি তোমার বন্ধুদের শেয়ার করতেও ভুলো না যেন। আল্লাহ হাফিজ।